হুম,
আজকে দিনটা থাকো, এ কদিন তো বাড়ি থাকতে পারছে না। বাড়তি গেল দুদিন।
দেখো এইটা দেখো কি সাইজ, আরে সাবাস।
এইটা বড়, একটা বড়। কালকেও।
হুম।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা তো ব্লগটা শুরু করে দিয়েছি, আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাতটা ছুঁই ছুঁই আর কি। তো চলো সকালে উঠেই তো ঘরের টুকটাক কাজ লেগে পড়েছি। ওদিকে বিছানাটা তোলা হয়ে গেছে, আর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওদিকে তো কারেন্টও অফ, যার জন্য ঘরের মধ্যে অন্ধকার দেখাচ্ছে। তো ওইভাবে আর কি ঝাড় দিয়ে নিলাম একটু হালকাভাবে, তারপরে কারেন্ট আসলে ভালো করে একটু ঝাড় দেবো। নাহলে কী বলো তো বন্ধুরা, কারেন্ট না থাকলে ঘরের মধ্যে এত অন্ধকার যে কিচ্ছু দেখা যায় না। আর আমাদের এদিকটা হচ্ছে সকালবেলা করে এত ঠান্ডা, এত ঠান্ডা পড়ছে যে কি বলবো। দেখো চাদর না নিলে তো হচ্ছেই না। ওদিকে আবার ওয়েদার চেঞ্জের সময়, মানে ঠান্ডা গরমে এত সর্দি কাশি তো লেগেই রয়েছে। তো এখন একটু কম আছে কাশিটা, তো ওদিকে বরমশাইয়ের তো কাশি কিছুতেই কমতে চাচ্ছে না। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা গ্রামের দিকটা মানে সকালবেলাতে এত কুয়াশা পড়ছে হালকা হালকা করে দেখো, আর ঠান্ডাটাও বেশ পড়ছে। আর দিনের বেলা লাগছে গরম, আর এই যে সকালবেলাটা লাগছে ঠান্ডা। তো এইভাবেই মানুষের আর কি সর্দি কাশির তো শেষ নেই, জ্বর কাশি লেগেই রয়েছে। তো দেখো আকাশটা দেখো, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা, দেখো কীরকম হালকা হালকা কুয়াশা জমেছে। তো এদিকে ভিজে জামা কাপড় ছিল কিছু, সেইগুলো আর কি বাইরে দিয়ে দিচ্ছি। এবার উঠোনটা একটু ঝাড় দিয়ে নেবো। আর দেখো বন্ধুরা এখানে একটা গাছ ছিল, সেই গাছটা কেটে দেওয়ার পর থেকে উঠোনে পাতা খুব একটা কমই পড়ে। আর দেখো উঠোন খুব একটা নোংরা হয় না, তবুও উঠোনটা হালকাভাবে একটু ঝাড় দিয়ে নেব।
আমিও উঠেছি আর এদিকে লিয়াও আমার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। আর দেখবে বাচ্চারা যদি মা পাশ থেকে উঠে যায় তো ঠিক টের পায়, আর যতই ঘুমোক না কেন ঠিক টের পাবে যে মা ঠিক উঠে গেছে। আর লিয়া তো এখনও মানে সকালে যদি ঘুম থেকে ওঠে বা আমি যদি আগে উঠে পড়ি, ও উঠেও ঠিক মায়ের খোঁজ করবে, মা মা করে কাঁদবে, আবার সেই যেতে হবে, গিয়ে ঘুম ভাঙাতে হবে, ভীষণ মানিয়ে তারপর আর কি রাগ ভাঙবে। যো আগে উঠে পড়লে ভীষণ রাগ হয় লিয়ার। তো দেখো এই যে বাইরেটা কিন্তু বেশ কুয়াশা, তবু এই যে বাইরে দেখো কিভাবে ঘুরছে আর খেলা করছে। ও তো কিছুতেই কোনো কথাই শুনবে না, আর ও বুঝবেও না, এখন বোঝাটাও অসম্ভব ব্যাপার আর কি। যদি বুঝতো তাহলে আর এসবগুলো আর করতো না যে আমার ঠান্ডা লেগে যাবে। লিয়াও ভীষণ কাশছে আর লিয়ার বাবাও ভীষণই কাশছে, এতটাই ঠান্ডা লেগেছে আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ওদিকে আমি একটু রাস্তাটা ঝাড় দিয়ে আসি। আর রাস্তাটায় ভীষণ পাতা পড়ে, ওখানে একটা কাঁঠাল গাছ আছে, তো একটা ফুল গাছও আছে, সাদা ফুল গাছ, তো ওই জন্যই আর কি ওদিকটা না ঝাড় দিলে হয় না, নিজেদেরই চলাফেরা করতে হয়। তারপরে সামনে বাড়ির সামনেটা পরিষ্কার রাখলে নিজেদেরও দেখতে ভালো লাগে আর মনটাও ভালো লাগে। আর দেখবে নোংরা হয়ে থাকলে আমার যেন কিছুতেই মানে যতক্ষণ না আমি পরিষ্কার করবো ততক্ষণ আমার একটুও ভালো লাগে না। তো বন্ধুরা দেখো এই পাশটা দেখো ফুল গাছ হয়েছে, গাঁদা ফুল রয়েছে একটা গাছ, আর তারা ফুল ফুটে রয়েছে। তো এই পাশে সেদিনই মা ঘাস পরিষ্কার করেছে, দেখো আবার ঘাস হয়েছে, আবার পরিষ্কার করতে হবে এই দিকটা দেখছি।
চৈত্র মাস হলো বছরের শেষ মাস, আর এই শেষ মাসে ঘরের যত নোংরা আবর্জনা মানুষ পরিষ্কার করে আর ঘর ছাড়ে। দেখবে নতুন করে পয়লা বৈশাখ উদযাপন হয়। বছরের প্রথম দিনটা খুব সুন্দর করে বরণ করা হয়, বর্ষবরণ। তো বন্ধুরা, আর দেখবে যত দোকানের পুরনো মাল থাকে সব মাল চৈত্র সেলেই বিক্রি করে মানুষ। ঠিক তেমনই গাছের পাতাও দেখো, যত পুরনো পাতা থাকে সব পাতা ঝরে পড়ে গিয়ে আবার নতুন নতুন কচি কচি পাতা জন্মায়। তো বেশ লাগে দেখতে। এদিকে তো সব গাছের পাতা পড়ে একদম ভরে যাচ্ছে বাড়িঘর। তো এদিকে প্রতিদিন ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে এক করে রেখে আর এতগুলো পাতা হয়েছে, তো পাতাগুলো একটু নেড়ে দিলাম। এখানে হালকা একটু রোদ আসে, রোদে তাহলে ভালো করে একদম পাতাগুলো শুকিয়ে যাবে। এদিকে সেদ্ধ করা হলুদগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর এখনও শুকোতে অনেক দেরি লাগবে, এখনও অনেক রোদ লাগবে হলুদগুলো শুকোতে, খটখটে শুকনো হতে, তবেই তো হলুদগুলো গুঁড়ো হবে।
পাতায় কৃষ্ণ ডালে হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তরি। পাতায় কৃষ্ণ ডালে হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তরি।
এদিকে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, পাঙাশ ট্যাংরা মাছ আর আলু দিয়ে ঝোল, তো এই আর সঙ্গে ছিল বরবটি ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো রান্না বান্না তো এদিকে কমপ্লিট। আর বরমশাই গিয়েছিল বাবা মাকে আনতে, আর মা আর বাবা গিয়েছিল দিদির বাড়ি বেড়াতে। তো ওই মাঝে দুদিন থেকে দেখো তাড়াতাড়ি চলে এসেছে বাড়ি। আজকের যে ব্লগটা দেখছো এটা হচ্ছে হোলির আগের video. Per day three G B করে নেট মারা আমার ভিআই, তো একটুও নেটে কাজ করছে না। কি আর বলবো বন্ধুরা, মাঝে অনেক ভিডিও তোমাদের কাছে শেয়ার করা হয়নি, আর পাশেও ওদিকে অনুষ্ঠান হচ্ছিল। তো এই যে স্বপ্ন পূরণের পথে নেমেছি আমি, পথে অনেক বাধা বিঘ্ন আসবে, তো সকল বাধা বিঘ্ন পেরিয়ে একটু একটু করে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবটাই সম্ভব তোমাদের জন্য, তোমাদের সাপোর্ট পেলেই আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আর ভিডিওতে একটু লাইক করে দিও, তোমরা একটুও লাইক করছো না।
যে বাড়ি বাবা কিংবা মা দিদির বাড়ি যায় সে বাড়ি তো কুচে মাছ আনবেই। আর বাবা কুচে মাছটা ভীষণই ভালো খায়। আর আমাদের এখানে কুচে মাছের দামটাও বেশি নেয়। আর দিদিদের ওখানে যেহেতু মাছ চাষ করে ভেড়ি আছে, তো যার কারণে ওখানে মাছের দামটাও খুব কম। তো দেখো বন্ধুরা, জল দিয়ে রেখে দিয়েছি।
সরে যা।
এটা তো আর আজকে রান্না হবে না, আগামীকাল রান্না হবে।
এই ব্যাগ পছন্দ হয়েছে শোনা? এই তো গোলাপি কালার, কি সুন্দর লাগছে, ভালো লাগছে।
না না, এসব জ্যান্ত।
তো এইগুলো এখন কাটতে হবে। ওই দেখো কাটা আছে নাকি?
এটা উল্কো মাছ, এটা উল্কো মাছ।
হুম
না না, এটা উল্কো মাছ, কাটা থাকবে না। এটা উল্কো, এটা উল্কো মাছ।
একটা মাছ মরে গেছে। আর দেখো এই তিনটে মাছই এনেছিল, তো এই তিনটে মাছ এখন মা কেটে দেবে। তো দেখো বন্ধুরা, বরমশাই এদিকে খাওয়া দাওয়া করে চলে এসছে দোকানে। আজকাল একটু রেস্ট নেয়নি। আর বাবাও চলে এসেছে দোকানে দেখো। আর এই যে যে শোকেসটা দেখছো, এই শোকেসটা বানিয়ে দিয়ে গেছে গতকাল। তো এখন পুটিং করা, রং করা এসবগুলো যেই কমপ্লিট হয়ে যাবে তারপরে এসে কাজ লাগিয়ে দিয়ে যাবে। তো এগুলো তো বরমশাই দেখো বেশ ভালো পারে। আর বরমশাই পারে না এমন কোনো কাজ নেই। হ্যাঁ দেখো এগুলোতে সব পুটিং মারছে এখন।
আবার ঘষতে হবে?
এগুলো তুলবো না, গুঁড়োগুলো
ও, ওই গুঁড়োগুলো তুলতে হবে তখন।
জগার না ও ঢুকে গিয়ে জগার আর বলা ওরম একটু চরম চরম করে না, বলা
কি করছো, কি করছো ম্যাডাম?
গলা ঢুকে গেলে ওর বাটারি দিয়ে পুরো টাক ফালা করে দিত, ঢাকা ঢুকি হয়েছে। এখন তো না আমি আমার কি হয় ডাক্তারখানা ওর বালের তো দেখা হয়নি, ওর বালের তো।
হুম, গর্ত গর্ত।
এই দেখো হাতে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই, আবার দেখাবে নেক্সট একটা ভিডিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।